আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখন শীতকাল, আর বাজারে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, আর অনেক রকম সবজি দিয়ে কিন্তু এই সবজি খিচুড়িটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সবজি খিচুড়ির জন্য নিয়েছি মিষ্টি কুমড়া, ফুলকপি, গাজর, আলু, বরবটি আর হচ্ছে পেঁয়াজ কলি। মিষ্টি কুমড়াটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা কিন্তু গলে যায় সেজন্য। আর এই যে এখানে আমি খিচুড়ি রান্নার জন্য চাল ডাল একসাথে করে নিয়ে নিচ্ছি। আমার যতটুকু লাগে আমি সেই পরিমাণে চাল ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু লাগবে সেই পরিমাণেই চাল ডাল নিয়ে নেবেন। চাল ডাল নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, ভাজা জিরে গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর সাথে কিন্তু আমি তেজপাতা, দারুচিনি, এলাচও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। আজকের খিচুড়িটা আমি সরিষার তেল দিয়েই রান্না করব। আর সরিষার তেলটা দিয়ে রান্না করেছি, তারপরও খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পানি। একটু পানির পরিমাণটা বেশি দিলাম, কারণ খিচুড়িটা একটু পাতলা করে রান্না করব, সেই জন্য পানিটা একটু বেশি দিয়ে এখন সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দেওয়ার পর এখন চাল ডালের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুটা সময়। কিছুটা সময় রান্না করার পর কিন্তু বলক উঠেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গতকালকে বাসায় গরু মাংস রান্না করেছিলাম, তাই আপনাদের ভাইয়া বলল যে গরু মাংস রান্না করেছো আর সাথে পাতলা খিচুড়ি করো সবজি দিয়ে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সেজন্যই আজকে আবার এই পাতলা খিচুড়িটা রান্না করে নিলাম। এখন কিন্তু সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ। আর এতগুলো কালারফুল সবজি দিয়ে খিচুড়িটা রান্না করার পর খিচুড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আর এখন হচ্ছে আসল টেস্ট। খিচুড়ি রান্না করার পর এই যে রসুন পেঁয়াজ দিয়ে যে বাগারটা, এটা দিলেই খিচুড়ির টেস্টটা অনেকটা বেড়ে যায়। বাগার দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ ঘি, আর সাথে দিয়ে দিলাম ধনেপাতা। যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়, আর এখন তো যে কোনো কিছুতেই ধনেপাতা দিলে ভালো লাগে ঘ্রাণটা, সেজন্য দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো। তারপর চলে আসলাম খাওয়ার জন্য। এই যে খিচুড়ির ফাইনাল লুক। এখন আমি খাওয়ার জন্য খিচুড়িটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর আজকে আমার সবজি খিচুড়ির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে। আর মাংসর সাথে আবার একটু নিয়ে নিলাম আচার। আর আচারটা নিলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরও অনেক বেড়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।